মেহমানদারি বলেন কিংবা উৎসবে আয়োজনে, সবখানেই কিন্তু আমরা পিঠা অনেক বেশি পছন্দ করি। এক এক অঞ্চলে এক এক রকমের পিঠা জনপ্রিয়, আর তেমনই একটি বরিশালের জনপ্রিয় পিঠা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব বরিশালের ঐতিহ্যবাহী দুধ পাকানো পিঠা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি 700 ml এর মতো লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি দারুচিনি এলাচ এবং চিনি। এখানে আমি 1.5 কাপ চিনি ইউজ করেছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। দুধ খুব বেশি জ্বালানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট ফুটে উঠলেই এটা তৈরি হয়ে যাবে দুধ পাকান পিঠার শিরাটা। এই যে দেখুন এটা ফুটে উঠেছে, আমি 2-3টা বলক তুলে নিয়েছি মাত্র। এখন এর জন্য ডোটা তৈরি করে নেব। আর তার জন্য দিয়ে দিলাম এখানে 2 কাপ পরিমাণে পানি, সামান্য পরিমাণে লবণ, এটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। ভালোভাবে একটা স্পেচুলা দিয়ে গুলিয়ে নিলাম। এরপর যখন এটা দেখবেন যে ফুটে গেছে, 2-3টা বলক ওঠার পরেই দিয়ে দিচ্ছে এখানে 1.5 কাপ পরিমাণে ময়দা। আপনারা এটা ময়দা কিংবা চালের গুঁড়া যে কোনো কিছু দিয়েই তৈরি করতে পারেন, আটা দিয়েও তৈরি করা যায়। আমি আজকে ময়দা দিয়েই পিঠাটা তৈরি করলাম। আমি এটা ঢেকে দিলাম। আর চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে। যখন দেখবেন যে পানিটা ফুটে উপরে উঠে গেছে, তখন ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। সব কিছু মিক্স করে এই যে দেখুন আমি নাড়িয়ে মিক্স করে দিলাম। আর স্পেচুলা দিয়ে এটা ভালোভাবে এই যে উল্টে পাল্টে একটু মিক্স করে নিচ্ছি। তারপর আমি ঢেকে গরম চুলার উপরে রেখে দেব আরও 5 মিনিটের মতো। আর আপনারা এই পিঠাটা ময়দা, আটা, চালের গুঁড়ো যে কোনো কিছু দিয়ে তৈরি করতে পারেন, সবটাই ভালো লাগে। আমি গরম গরম অবস্থায় স্পেচুলা দিয়ে একটু ডোটাকে মথে নিচ্ছি, কারণ গরম গরম অবস্থায় মথে নিতে হবে, নাহলে ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন আর ভালোভাবে মথা যাবে না। আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভালোভাবে ফেটে অল্প অল্প করে দিয়ে ডোয়ের ভিতর ডোটা মথে নিতে হবে, তাহলে ডোটা সফট হবে আর পিঠাও অনেক টেস্টি হবে এবং খুব সুন্দরভাবে পিঠাটা তৈরি করা যাবে, ভাঙবেও না ফাটবেও না। এই যে দেখুন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি প্রথমে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিয়েছিলাম, পরে বাকিটা দিয়েও আমি সুন্দরভাবে এটাকে মথে নিয়েছি। একটু ভালোভাবে মথে নেবেন। যখন দেখবেন যে ডোটা সফট হয়ে গেছে মথতে মথতে, তখন বুঝবেন এটা পিঠা তৈরির জন্য একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন আমি সুন্দরভাবে মথে তার ভিতরে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। আপনারা এখানে ঘিও চাইলে দিতে পারেন কিংবা তেলও দিতে পারেন, যার যেরকম সুবিধা হয়। দিয়ে আমি আবারও সুন্দরভাবে মথে নিচ্ছি।
এই যে দেখুন ডোটা পিঠা তৈরির জন্য একদম রেডি। আমি এখান থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে গোল গোল বলের মতো শেপ দিয়ে নিব। এই যে দেখুন, যেই পিঠাটা আমি ছাঁচ দিয়ে তৈরি করব সেটা বলের মতোই রাখবো, আর যে পিঠাটা আমি হাতে কেটে ডিজাইন করব সেটা একটু এরকম চাপ দিয়ে নিব। এই যে দেখুন, এটা কিন্তু আমি চাপ দিয়ে নিয়েছি একটু ডিজাইনটা তৈরি করার জন্য। এখন আমি বলের মতো করেও তৈরি করব ছাঁচ দিয়ে। ছাঁচ কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় বিভিন্ন ডিজাইনের, আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইনেরই এটা কিনে নিতে পারেন। আমি দেখুন ছাঁচ দিয়ে একটা দেখিয়ে দিচ্ছি প্রথমে, পরে হাতে ডিজাইন করেও দেখিয়ে দিব। বিভিন্ন রকমের ডিজাইন নিজের মনের মতো করে আপনারা এটা তৈরি করতে পারবেন কিন্তু। এই যে দেখুন আমি ছাঁচে একটা পিঠা তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা পিঠা আমার ছাঁচ দিয়ে। এভাবেও তৈরি করে নিতে পারেন কিংবা হাতে কেটে আমার মতো এরকম ডিজাইন করে নিতে পারেন। সব রকমের কিন্তু সহজভাবেই এটা তৈরি করা যায়। এই যে দেখুন খুবই ইজি ডিজাইন তৈরি হয়ে গেল একটা ডিজাইন। আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দেবো। এই যে উপরে একটু তেল মাখিয়ে নিতে হবে, তাহলে হবে কি ডিজাইনটা সুন্দরভাবে করা যায়, চাকুতে আর লেগে আসবে না ডো. এই যে দেখুন এইভাবে করে জাস্ট এটা খেয়াল করলেই হবে, খেয়াল করলে সবাই ডিজাইনটা করতে পারবে, খুবই ইজি। আরও একটা ডিজাইন তৈরি হয়ে গেল এবং হাত দিয়ে চেপে চেপে একটু আমি এরকম ফুলের পাপড়ির শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আপনারা চাইলে এরকম ডিজাইন কিন্তু করতে পারেন। এটা ভাজার পরে যখন দুধের শিরায় ভিজে ফুলে যাবে তখন আরও কিন্তু বড় হয়ে যাবে। এখন মনে হচ্ছে ছোট পিঠাটা, কিন্তু পরে অনেকটাই বড় হয়ে যায় ফুলে এটা। এই যে আরও একটা ডিজাইন আমার কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি আপনাদেরকে আরও একটা সুন্দর ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। ডিজাইনগুলো কিন্তু সবই ইজি, আপনারা চাইলেই তৈরি করতে পারবেন এরকম। এই যে এভাবে আপনারা সব পিঠাগুলি কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমি সবগুলি তৈরি করে ফিরে এসেছি, দেখুন কতটা সুন্দর লাগছে। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি হালকা গরম করে তেল তার ভিতরে পিঠাগুলি ভেজে নিব। খুব গরম অবস্থায় পিঠাগুলি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু পিঠার গায়ে গোটা গোটা উঠে যাবে, সেটা দেখতে ভালো লাগে না, ডিজাইনটাই খারাপ হয়ে যায়। এই যে দেখুন, মিডিয়াম হিটে এটা আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। খুব বেশি হিট প্রথমে দেওয়া যাবে না। যখন দেখবেন যে হালকা কালার চলে আসছে তখন এটা মিডিয়াম হিটে করে দিতে হবে। এই যে উল্টে পাল্টে ভাজতে হবে, কারণ দুই দিকেই যেন এক রকমের কালার আসে, নাহলে হবে কি একদিকে বেশি কালার হয়ে যাবে, অন্যদিকে কম হবে, সেটা কিন্তু ভালো লাগবে না দেখতে। এই যে দেখুন, উল্টে পাল্টে পিঠেগুলি আমি ভেজে নিলাম সুন্দরভাবে একটা কালার আসা পর্যন্ত। তারপর সবগুলি উঠিয়ে নিব। আর এভাবে আমি সব পিঠেগুলি ভেজে নিব। পিঠাটা অবশ্যই সুন্দরভাবে ভাজতে হবে, নাহলে কিন্তু পিঠাটা শক্ত থাকবে, ভিজানোর পরে ভিতরে দলা দলা হয়ে যাবে, সেটা ভালো লাগবে না খেতে। আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। যে দেখুন, পিঠাগুলি এভাবে যেন ডুবে যায়, তাহলেই একদম সফট হয়ে যাবে পিঠাগুলিকে ভেজে। আর 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে এটা দেখবেন একদম তুলতুলে নরম হয়ে গেছে। দেখুন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, পিঠাগুলো কিন্তু একদম ভিজে ফুলে ডাবল হয়ে গেছে। আর এটা এতটাই সফট হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি একটু কেটেও আপনাদেরকে দেখিয়ে দিব যে এই পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে ভিজে গেছে। দেখুন, যখন আমি এটা কাটতে গেলাম তখন কিন্তু ভেঙেই গেল, এতটাই সফট হয়েছে। আমি আবারও একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কাছ থেকে এর ভিতর পর্যন্ত একদম শিরা ঢুকে টসটসে হয়ে গেছে।
পিঠা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আজকে আমি খুবই মজার একটি পিঠা রেসিপি শেয়ার করব। বিশেষ করে এটা আমার খুবই পছন্দের একটা পিঠা। আজকে আমি তৈরি করব মুগ পাকান পিঠা। এর জন্য কিছু মুগ ডাল আমি সিদ্ধ দিয়ে দিলাম। ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে 2 কাপ পানি দিয়ে আমি লো হিটে এটা সিদ্ধ করে নিব, যেন একদম সিদ্ধ হয়ে যায়, কোনো আস্ত অংশ না থাকে। ঢেকে আমি লো হিটে এটা সিদ্ধ করে নিয়েছি। দেখুন, এটা সিদ্ধ হওয়ার পরে ফিরে আসলাম। আমি একটু হুইক্স দিয়ে একটুখানি এটাকে ঘুটিয়ে নিলাম যাতে ডালটা আস্ত না থাকে। ভিতরে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। এটা বাজার থেকে কেনা চালের গুঁড়া দিয়ে ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য একদম লো হিটে। তারপরে এই যে দেখুন, নাড়িয়ে মিক্স করে নিতে হবে।
এটা মিক্স করা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, যেন হালকা একটু ঠান্ডা হয়। খুব বেশি ঠান্ডা করা যাবে না, গরম গরম অবস্থায় কিন্তু এটা মথে নিতে হবে। এই যে দেখুন, এখন আমি একটা বডির উপরে নিয়ে এটাকে একটু মথে নিব। এটা হালকা গরম আছে, ঠান্ডা করলে কিন্তু ভালোভাবে মথা যায় না, তাহলে শক্ত হয়ে যায়। এই যে এখন আপনি সুন্দরভাবে এটাকে একটু মথে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। পুরো ডিমটা আমার এখানে লাগবে না, কারণ এখানে ডোয়ের পরিমাণ খুব বেশি না। ডোয়ের পরিমাণ যদি বেশি হতো তাহলে পুরো একটা ডিমই লাগতো। ডিমটা দিয়ে আমি সুন্দরভাবে আবার মথে নিব। এখানে পুরো একটা ডিম দিয়ে দিলে হবে কি, এটা নরম হয়ে যাবে, তখন পিঠাটা আর অত সুন্দরভাবে তৈরি করা সম্ভব হবে না। দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা দিলে পিঠাটা মুচমুচে হবে আর ভালোভাবে ডিজাইনটাও তোলা যাবে। দিয়ে সুন্দরভাবে আবার আমি একটু মথে নিলাম। তারপরে যে দেখুন, একটা লেসি কেটে একটা ছোট্ট একটা রুটির মতো, মোটা টাইপের একটা রুটির মতো করে নিলাম। একটু বেলে নিব, এটা কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা টাইপেরই রাখতে হবে। আমি দেখিয়ে দিব যে কেমন মোটা আছে। আর পিঠাটা আপনারা যে যেরকম সাইজের তৈরি করবেন সে অনুযায়ী লেচিটা নিয়ে নেবেন। এই যে দেখুন, এর পুরুত্বটা আমি একটু দেখিয়ে দিলাম, এরকম পুরো থাকবে। আমি এখন এটা ডিজাইন করে নিব। এটা একটা কলমের ঢাকনা দিয়ে একটু ছোট গোলাকার করে নিলাম, তারপর একটা কুকি কাটার দিয়ে আর একটা সার্কেল করে নিলাম। আপনারা এগুলি কোনো ডিব্বার ঢাকনা বা যে কোনো কিছু দিয়েই সার্কেলটা করে নিতে পারেন, যার যেমন পছন্দ অনুযায়ী। তারপর ফুলের ডিজাইনটা তুলে নিতে হবে। আমি একটা এই যে দেখুন কাটা নিয়েছি, খেজুর কাটা। এটা আপনাদের কাছে না থাকলে টুথপিক দিয়ে করে নিতে পারবেন। এই যে এভাবে ডিজাইনটা খেয়াল করলেই হবে, এটা যে কেউই পারবেন আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে। খুবই সহজ সিম্পল একটা ডিজাইন। এই যে একটা ফুল করা হয়ে গেছে, সাইড দিয়ে আমি আরও কিছু পাপড়ি করে নিব এরকম। এই যে ভিতরে ডিজাইন আমার হয়ে গেল। এখন সাইডটা আমি ডিজাইন করে নিচ্ছি। এই যে আমি এটা টিন কেটে তৈরি করে নিয়েছি, আপনারা এরকম তৈরি করে নিতে পারেন, খুবই সহজ, একটু বাঁকা করে নিলেই হবে। এই যে পিঠাটা তৈরি হয়ে গেল। একটা ডিজাইন আমি তৈরি করে ফেললাম, কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু খুবই সহজ। এখন আমি পাতার ডিজাইন করে নিব। এই যে কেটে নিলাম দুইটা পাতা, একটার উপর একটা ফেলে এক সাইজের করে নিতে হবে। তারপর এই যে খেজুর কাটা দিয়ে আমি ডিজাইনটা তুলে নিচ্ছি। এগুলো খেয়াল করলেই হবে, খুব বেশি কঠিন কিছু না।
এভাবে দাগ কেটে আমি পাতার শেপটা দিয়ে নিচ্ছি। পাতাটা করা কিন্তু খুবই সহজ। যে এক সাইড করা হয়ে গেল, এখন একইভাবে অন্য সাইডেও ডিজাইন তুলে নিচ্ছি আমি পাতার। এই যে ভিতরটা কমপ্লিট হয়ে গেল। এবার সাইডে একটু ডিজাইন করে দেব যাতে দেখতে ভালো লাগে। কাঁটাটা দিয়ে এরকম করে একটু ডিজাইন করে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে তা কিন্তু খেতেও ভালো লাগে। এই যে সাইডে ডিজাইনটাও করা হলো, পাশ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমি খুবই সহজ দুইটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এভাবে সবগুলোই করে নিয়েছি। এখন একটা প্যান বসিয়ে তেল গরম করে এগুলি ভেজে নিতে হবে। তার আগে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য এখানে আমি হাফ কাপ চিনি এবং হাফ কাপ গুড় দিয়ে দিলাম, এতে টেস্টটা ভালো আসবে। আর আপনারা চাইলে শুধু চিনি কিংবা শুধু গুড় দিয়েও শিরাটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি, এতে কোনো তার সৃষ্টি করার দরকার নাই। একটু ঘন টাইপের শিরা হলেই হবে, যেন হাতে দিয়ে ধরলে চটচটে একটা ভাব আসে, তখন শিরাটা নামিয়ে ফেলতে হবে। দারচিনি এলাচ দিয়ে দিলাম। আপনারা চাইলে তেজপাতাও এখানে ইউজ করতে পারেন, যার যে মশলা ভালো লাগে। এই যে কয়েকটা বলক তোলার পরে কিন্তু এটা চটচটে একটা ভাব চলে আসে, তখন নামিয়ে ফেলতে হবে। হাত দিয়ে লাস্টে একটু চেক করে নেবেন যে এটা চটচটে হলে কিনা। এটা রেডি হয়ে গেছে। এখন চুলায় অন্য একটা প্যান বসিয়ে আমি তেলটা গরম করে নিব। মোটামুটি গরম হলে পরে আমি পিঠাটা দিয়ে দেবো। খুব বেশি তেলটা গরম করা যাবে না, প্রথমে মিডিয়াম গরম অবস্থায়। এই যে দেখুন সামান্য বুদবুদ উঠছে, এই অবস্থায় আমি পিঠাগুলি দিয়ে দিলাম। তারপর মিডিয়াম হিটে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিব। সুন্দরভাবে ভাজতে হবে, খুব বেশি হিটে পিঠাটা ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে, সেটা ভালো লাগবে না খেতে। জি মিডিয়াম হিটে আপনারা পিঠাগুলিকে ভেজে নেবেন। যখন এর উপর দেখবেন যে সুন্দর একটা কালার চলে আসছে আর ক্রিস্পি একটা ভাবও হয়ে গেছে, তখন নামিয়ে ফেললেই হবে। বারবার উল্টে পাল্টে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে এক সাইড, তখন পিঠাটা খেতে আর ভালো লাগবে না। এই যে দেখুন আমার পিঠা প্রায় ভাজা কমপ্লিট, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি পিঠাই ভেজে নেব। পিঠাটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। এই যে এখন দিয়ে দেব শিরার ভিতরে। শিরার ভিতরে দিয়ে খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, আমি উল্টে পাল্টে মিনিট খানেকের মতো ভিজিয়ে নিয়েছি। তাহলে হবে কি, উপরের ক্রিস্পি ভাবটাও থাকবে আর ভিতরটা হবে একদম রসালো। এই পিঠাটা কিন্তু খুবই মজার, আমার কাছে তো এটা খুবই খেতে ভালো লাগে। আমার বাসার সবাই এটা খুব পছন্দ করে। আপনারাও বাসায় তৈরি করবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আমি তুলে নিচ্ছি। এই শীতে একবার হলেও এই মুগ পাকান পিঠাটা আপনারা তৈরি করে দেখবেন যে কতটা মজার একটা পিঠা। যে রসটা ছেঁকে নিলাম, এখন আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাটার ভিতরটা কতটা রসালো, আর উপরটা কিন্তু খুবই ক্রিস্পি, একদম মুচমুচে উপরটা। এই যে ভিতরটা দেখুন একদম রসালো, উপরটা ক্রিস্পি। আপনার এটা সপ্তাহখানেক রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, এরকমই থাকবে মুচমুচে। আশা করি আজকে রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।